আসসালামু আলাইকুম। Irrigation Technology Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা যারা ইরিগেশন ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করি তারা আমরা প্রায় সকলেই জানি যে ড্রিপ ইরিগেশন সিস্টেম কি। আমরা যারা ইরিগেশন ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করি তাদের কাছে ড্রিপ ইরিগেশন সিস্টেম একটি পরিচিত নাম। যারা ড্রিপ ইরিগেশন সেট আপ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা 10টি সহজ পদক্ষেপে drip irrigation system set up করব, যা আপনার পানির অপচয় কমাবে 40% পর্যন্ত এবং কয়েক গুণ ফসলের মান বৃদ্ধি করবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ড্রিপ ইরিগেশন সেট আপ করি। ড্রিপ ইরিগেশনের জন্য প্রথমে 25 মিলিমিটার পাইপের মেইন লাইন টানতে হবে। রডের আংটা বা 25 মিলিমিটার পাইপ স্টিক দিয়ে পাইপকে স্থিতিস্থাপক করতে হবে। পরিমাপ মতো পাইপ কেটে পাওয়ার লক এলবো লাগাতে হবে এবং অন্য প্রান্ত বন্ধ করতে হবে। এলবোর অন্য প্রান্তে অতিরিক্ত পাইপের সাথে একটি ভাল্ব ও ফিল্টার লাগাতে হবে। এরপর মেন লাইনে পাঞ্চিং টুল দিয়ে প্রয়োজন মতো ফুটো করে নিতে হবে। প্রত্যেক ফুটোতে ড্রিপ টেপ ভাল্ব লাগাতে হবে। ভাল্বগুলো ভালো মতো লেগেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর প্রয়োজন মতো ড্রিপ টেপ লাইন টেনে নিতে হবে। এরপর ড্রিপ টেপকে ড্রিপ টেপ ভাল্বের সাথে ভালো মতো লাগাতে হবে। তারপর পানির উৎসের সাথে ফিল্টারের সংযোগ করতে হবে। সম্পূর্ণ সিস্টেমকে এক এক করে ফ্লাশ করতে হবে। শেষ প্রান্তে ড্রিপ টেপ ফ্লাশ ভাল্ব লাগাতে হবে।
এখন আপনার ড্রিপ ইরিগেশন সিস্টেম প্রস্তুত হয়ে গেছে। Drip irrigation, sprinkler irrigation, fogger irrigation, UV poly house বা নেট হাউস সহ ইরিগেশনের যাবতীয় মালামাল সামগ্রী ও প্রকল্প বাস্তবায়নের জন্য যোগাযোগ করুন Irrigation Technology Bangladesh, Mukti Plaza shopping complex, দ্বিতীয় তলা, রুম নং 4, মিরপুর 1, ঢাকা 1216, কিংবা যোগাযোগ করতে পারেন 01712337243 এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।